আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে অফারের ড্রেস কালেকশন নিয়ে। এটা প্রথমে হচ্ছে দেখেন আপনার কটনের মধ্যে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, আর হচ্ছে আপনার সামনে পিছনে সেম, সাইডে হচ্ছে আপনার ওই পার্টটা থাকবে, ওটাতে ডিজাইন করে নিতে পারবেন। সালোয়ার থাকবে হচ্ছে আপনার মিক্স কটন। হ্যাঁ, সালোয়ারটা মিক্স কটন হবে, পুরো সালোয়ারে কিন্তু কাজ করা, অনেক সুন্দর হবে, কোয়ালিটিফুল কাপড়। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে। এটার প্রাইস আছে হচ্ছে ১১০০ টাকা। আর এই ভিডিও থেকে যে কোনো ৩ পিস ড্রেস নিলে পার পিসে ৫০ টাকা করে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আর যদি কেউ ডেলিভারি চার্জ ফ্রি চান সেটাও দিতে পারবো, হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি অথবা হচ্ছে ডিসকাউন্ট আপনার ৩টা ড্রেস নিলে পাবেন, ঠিক আছে। এটা একটা ড্রেস, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা আছে স্যালোয়ারটা, এটা পুরোটাই সুতি, জামা সালোয়ার সবই সুতির মধ্যে হবে, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে হচ্ছে লেস করা থাকবে। এটা প্রাইসও থাকছে ১১০০ টাকা। যদি ভিডিও থেকে ৩টা নেন সেই ক্ষেত্রে পার পিসে ৫০ টাকা ডিসকাউন্ট অথবা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যেভাবে খুশি থাকেন সেভাবে নিতে পারবেন। কিন্তু এই ড্রেসটা দেখেন, মাথা নষ্ট একটা ড্রেস। এই ড্রেস যে আমি কতগুলা সেল করছি, মানে আপুরা দেখা মাত্রই নিয়ে নেয়। হ্যাঁ, এই ড্রেসগুলো দেখেন, এটা আবার আসছে, তো যা লাগবে নিয়ে নিন। এটা ব্যাক পার্ট হবে, এটা আছে সালোয়ার, এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে লেস করা থাক, চারপাশে লেস করা থাকবে। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র ১০৫০। ওয়াও, দেখেন এই ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস কিন্তু নতুন আসছে, তো যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন অসাধারণ। হ্যাঁ, সালোয়ারটা সেম, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা। এটা প্রাইস থাকছে ১০৫০। যে কোনো ৩টা নেবেন এই ভিডিও থেকে, সেক্ষেত্রে পার পিসে ৫০ টাকা করে ডিসকাউন্ট থাকবে। এটা দেখেন একটা বুটিক্সের মধ্যে এভাবে গলাতে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ারটা থাকবে সেম, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ৭০০। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এগুলা গরমে পরে খুবই আরামদায়ক হবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস এতটা কমফোর্টেবল কাপড় হবে, আপনারা নিলে বুঝতে পারবেন যে এগুলোর কাপড়ের কোয়ালিটি এবং কমফোর্টেবল কতটা। আপনার এই সিম্পল কাজের ড্রেস কিন্তু গরমে অনায়াসে পরা যায়। হ্যাঁ, হচ্ছে শরীরে চুলকায় না এগুলা, আর হচ্ছে গরম কম লাগে, কাপড় কমফোর্টেবল এই জন্যই। এটা আছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা প্রাইস পাচ্ছেন মাত্র ১০০০ টাকা।
এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা একদম লস প্রাইজে যাবে, যা লাগবে নিয়ে নেবেন। কাতানের মধ্যে পুরো ড্রেসটাতে দেখেন প্রিন্ট এবং কাতানের কাজ থাকবে। এই কাজগুলো কিন্তু চুলকায় না, অনেকে হচ্ছে ভাবে যে সুতা উঠে যাবে। দেখেন এত সুন্দর করে ফিনিশিং করে কাজ করা, সুতা বাঁধার কোনো চান্সই নাই। আর এটার উল্টো সাইডটা দেখেন, হ্যাঁ এটা আপনার বুঝবেনই না যে কাজ করা ড্রেস পরছেন। হ্যাঁ, এটা একদম লস প্রাইজে যাবেন, যে নেবেন সে খুশি হয়ে যাবেন, এক কথায় খুশি হয়ে যাবেন। এইটা আছে হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না, এটার প্রাইস থাকছে মাত্র ৮০০ টাকা। যদি হচ্ছে এই ভিডিও থেকে যে কোনো তিনটা নেন সেই ক্ষেত্রে পার পিসে আরও ৫০ টাকা করে ডিসকাউন্ট থাকবে। সবাই ভালো থাকবেন। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর 100% শিওর হয়ে হচ্ছে অ্যাডভান্স করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।